সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমাদের আশিকের মাহফিল কবুল করো, আল্লাহ নসিব করো মদিনা। নূর নবীজিকে না দেখাইয়া কবরেতে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ
চালান।
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তুমি আল্লাহর প্যারা হাবিব, তোমার তুলনা কেউ নাই আর, তোমার মতন আরশ ভ্রমণ করে নাই কোন পয়গাম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা, মোহাম্মদ জোরে দেনা। এ পৃথিবী এমনি রবে, একদিন আমরা কেউ থাকব না, সবাই মোদের ভুলে যাবে, রাসূল আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ধন্য বলি কুরের বংশ, ধন্য আমেনা বিবি, তোমার উদরে তশরিফ আনলেন শেষ জামানার নূর নবী। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ফেরেশতারা হেসে বলেন, আজকে মোদের খুশির দিন, ধরাতে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
নামাজের দুই মিনিট আছে।
ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা লা পড়ুন লা ইলাহা লা ইল্লাল্লাহ মুহাম্মদ। যার সিলাই ভবে এলি, নবীরে কেমনে ভুলে গেলি, দমে দমে দুরুদ পড় কালবে মওলার জিকির কর। লা ইলাহা হক লা ইলাহা লা ইল্লাল্লাহ মুহাম্মদ। হায়াতের মালিক তুই আল্লাহ, মওতের মালিক তুই আল্লাহ, হায়াতের মালিক তুই আল্লাহ, মওতের মালিক তুই আল্লাহ, তুই বিনে আমার নাই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মুহাম্মদ রা हक ने बनाया हमको इंसान, अकल दिया और जैसे मोजान, शुक्र है उसकी हर दमान, मन आलाइना बिल गुफरान, ला इलाहा ला हक ला इलाहा ला
হ্যালো
ইল্লাল্লাহ মুহাম্মদ।
হ্যালো হ্যালো,
মান সে তুঝসে আই সুবহান, হুরমতে और বখশে ईमान, अशरफ कौदे नूरे जहान, মান আলাইনা বিল গফরান, লা ইলাহা হক লা ইলাহা লা ইল্লাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ।
কে? হ্যাঁ, কে? হ্যাঁ, আচ্ছা, মাহফিলে আছি, পরে কথা কবনি।
জালো আগার হো ইয়া ইমামুল মুরসালিন, জালো আগার হো রহমাতাল লিল আলামিন, আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা। বন্ধু নাই রে বান্ধব নাই, রে আমার যেই জায়গা
এই স্পিকারটা বন্ধ কর।
হ্যাঁ, আপনি চালান, আপনি চালান, আপনি তো কইলামই বাইরে আছে সব।
সেই জায়গারি বান্ধব নবী মুস্তাফা আল্লাহ হুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া
আরে মাইক আছে তো, আপনি তো কইলাম মাইক আছে,
সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ।
আপনারা আগে কইলাম যে বন্ধ করবেন না, বাইরের মাইক আছে,
এই দুনিয়ার সবাই যে দিন আমায় ভুলিবে, রাসূল সেই দিন জেগেতে আসবেন কবরে। আল্লাহ ও সাল্লি ওয়ালা আলে সাইয়্যিদিনা
মাইক চলতেছে, আপনি টেনশন করেন না, আপনি তো কইছি চালাইতে। আপনি মিলাদ পড়েন, কে হইব মাইক চালু দিয়া।
তুমি দয়াল আমরা কাঙ্গাল চিরদিন, কোন কায়ালে শোধ হবে না তোমার ঋণ। আল্লাহ ও সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গরিমা তোমার বর্ণিবে কহে এমন সাধ্য নাই, খোদার পরে শ্রেষ্ঠ তুমি তুলনা এতিম বলিয়া কেহ নিল না তোমায়, কত ভাগ্য গুণে পেয়ে গেলেন বিবি হালিমায়।
এত আগে দিলেন কা?
এসেছেন যত নবী রাসূল, আপনি সকল নবী রাসূলদের ইমাম। আসুন তবে নবীকে দাঁড়িয়ে জানাই সালাম।
মিয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবী আমার বাদশাহ দো জাহান ঠিকানা মদিনা তোমার। আছি যত উম্মত গুনাহগার করাইয়ে হাসর
ইয়া নবী সালামু আলাইকা।
কালেমাতে লেখা আপনার নাম আজানে শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি তো নূরে মুজাসসাম ইয়া নবী।
দোজখের সামনে দাঁড়ায়া উম্মতদের বলবেন দেখিয়া, ভয় নাই রে উম্মত আমার, যাইতেছি মওলার দরবার। ইয়া নবী।
সালাম।
হৃদয়ে ব্যথার বেদনা, আমরা কি
মদিনায় যাব না কোন পথে হব রওনা, বলে
ইয়া নবী সালামু আলাইকা, রাসূল সালামু আলাইকা, হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ
নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা
মদিনা। ইয়া নবী সালামু আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মদদ কোন ইয়া হাবিবাল্লাহ। কঠিন হাসর ময়দানে পড়িবেন উম্মত হয়রানে। সাধনা কারোর সাফায়াত নবীজি আপনি বিনে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা,
পাবো কি দিদার আপনার দরদি ইয়া রাসূলুল্লাহ, আপনি তো রহমত আল্লাহর রাসূল কি আছে আপনাকে দিদার আসিলে মাহফিলের মাজার লুটাইতাম কদমে আপনার।
আপনার ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সালাম بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى الله عليه وآله. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين.